জনাব হারুনুর রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি। আমি ফিরে
ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না।
জনাব হারুনুর রশিদ, আমার প্রশ্নটি আসলে একটু একটু প্রাথমিক বা সিম্পল বা সরল। আমি আমি যদি প্রশ্নটি এরকম ভাবে করতে পারি যে একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া এবং আরেকজনকে আদালতে নিজের জায়গায় প্রডিউস করা কতটা ডিফিকাল্ট বা আদৌ ডিফিকাল্ট কিনা, মানে আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করতে চাই, ধরেন আমরা যদি স্কেলটা মাপি হচ্ছে সবচেয়ে বেশি ডিফিকাল্ট দশ, সবচেয়ে কম ডিফিকাল্ট শূন্য, তাহলে সেটা কিরকম ডিফিকাল্ট, মানে এটা কি খুব সম্ভব?
আসলে এটা তো আপনাকে ধন্যবাদ, এটা আসলে অনেক ডিফিকাল্ট, কারণ এটা খুব কম ক্ষেত্রেই ঘটে থাকে।
হুম হুম আচ্ছা,
আমি মনে করি সে ইন্টারন্যাশনাল ভাবে সে অনেক বড় রকমের প্রতারক চক্র বলেই এটা সম্ভব হয়েছে। না হলে এক আমি না হলে একটা লোক, তার নাম ইউসুফ, বাড়ি চাঁদপুর, সে তাকে সে প্রলোভন দিলেন কি যে তুমি আমি আমার বদলে তুমি গিয়ে বলবা আমার নাম আপন, রবিউল ইসলাম আপন, তুমি সেখানে বলবা তুমি মার্ডারটি করেছো।
ওকে, হুম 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 হুম
তারপর তোমাকে আমি, তাকে তখন একটা বড় ধরনের অফার দিলেন যে তোমাকে আমি টাকা দিব। কিন্তু দেখেন সে যে গিয়ে আত্মসমর্পণ করলো, জেলে গেল। জেলে যাওয়ার পরে তিন মাস পার হয়ে যাওয়ার পরে যখন সে তাকে বলে তার যে কমিটমেন্ট রক্ষা করতে পারে নাই, তারপরে বোধহয় সে আবার তখন তার উকিলকে বলছে যে এটা আসে আমি না, আমি একটা প্রলোভনে পড়ে করেছিলাম।
জি জি রাইট, এই এই কথাগুলো আমরা শুনেছি।
তখন কোর্ট তখন কোর্ট তখন কোর্ট কিন্তু আমাদেরকে তদন্ত নির্দেশ দিলেন।
জি,
সেই তদন্ত মোতাবেক আমরা আমরা যথারীতি সেটা আমরা আবার আমাদের তদন্ত রিপোর্ট দেওয়ার পরে প্রমাণিত হলো সে আসলে না, আসল জন চলে গেছেন ইন্ডিয়াতে।
রাইট রাইট। জনাব হারুনুর রশিদ, আমি এই জনাব হারুনুর রশিদ আমি এটি জানতে চাইছিলাম, আপনি আন্তর্জাতিক প্রতারক চক্র বা আন্তর্জাতিক মাফিয়া চক্রের কথা বলছিলেন, আপনার কাছে কি মনে হয় না যে এতে দেশীয় প্রভাবশালী লোকরাও জড়িত থাকছেন, থাকতে হবে এই জিনিসটি করতে হলে?
এইটা এটা আসলে ডিফিকাল্ট।
কারণ আপনি পুলিশ বিভাগে কাজ করছেন অনেকদিন ধরে, আপনি সবগুলি বিষয় জানেন যে একজনের নামে যদি কোনো অভিযোগ হয়, মার্ডার কেস হয়, তাকে খুঁজে বার করা এবং তার পালিয়ে যাওয়া, এটা আসলেই অনেক বেশি ডিফিকাল্ট।
না,
মানে আপনি যেটি স্কেলে দশের মধ্যে আসলে দশ ডিফিকাল্ট, মানে আমি
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে একটা মানুষ যখন সে যখন এদিক দিয়ে আরেকজন আপনকে যখন সে হাজির করালেন, সে কিন্তু এখানে ক্ষেত্র তৈরি হলো, সে কিন্তু আর তাকে আর কোনো কেউ খুঁজতেছে না।
হ্যাঁ হুম
তখন তো থানা, তখন তো কোর্ট জানছে যে ওই যে এটার মূল আসামি জেলে আছেন, তার নাম রবিউল ইসলাম জেলে আছে।
হুম হুম হুম
এই সুযোগটা কিন্তু সে নিয়ে সে কিন্তু দেশের বাইরে চলে যায়। দেশের বাইরে তো অনেকে চলে যায়, বর্ডার দিয়ে অনেকে চলে যায়, সে চলে যায় কারণ নজর সবার চলে গেছে, সে নজরটা দিয়ে দিচ্ছে সে সেখানে অলরেডি মানে অ্যারেস্টেড।
ওকে।
এরকম ভাবে সে একটা
গুলশানের মতো একটি জায়গায়, গুলশান বা বনানীর মতো একটি জায়গায় এরকম একটি মার্ডার হওয়ার পরে ছয় নম্বর আসামিকে ধরার জন্য দুই মাস বা তিন মাস পরে বিকল্প একজনকে কেন আসতে হলো? মানে গুলশান থানা বা ডিবি তখন কি করেছিল?
আসলে আপনি যেটা আপনি আপনি ঠিকই বলেছেন। আসলে সেই সময় আমি এই লাশটা কিন্তু আমি উদ্ধার করি, কারণ আমি তখন গাজীপুরের এসপি ছিলাম।
জি। হুম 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 হুম
এটা কালীগঞ্জের যে মানে কালীগঞ্জের একটা জঙ্গলে এটা আমরা খবর পেলাম একটা পুরা লাশ আছে।
হুম হুম হুম
আমরা আমার অফিসার দিনে আমি নিজেও গেলাম ঘটনাস্থলে। তখন বর্তমান যে ইন্সপেক্টর জেনারেল স্যার ছিল ঢাকা রেঞ্জের ডিআইজি, আমি স্যারকে রিং দিয়েছিলাম, স্যার একটা পুরা দেহ পাওয়া গেছে, সেটা জঙ্গলের ভিতরে, উলুখোলা, জায়গাটার নাম হলো উলুখোলা।
হুম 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 হুম
তখন স্যার আমরা উদ্ধার করে আমরা ডিএমপি ডিবি কে আমরা দিয়ে দেই। তারপরে আর আমি এটা কিন্তু আর আমি যেহেতু আমি গাজীপুরে, এটা নিয়ে আমি আর খবর রাখি না। তারপরে দেখ, যেটা আপনি বললেন গুলশানের মতো জায়গায় তার ফ্ল্যাটে একটা অনুষ্ঠান স্থলে একজন ইন্সপেক্টর তাকে নির্মমভাবে হত্যাই শুধু করে নাই, তাকে যেন আর পাওয়া না যায়, তাকে নিয়ে যে ওই জঙ্গলে ফেলে যাতে পুড়ে ফেলা হয়, যাতে তার অস্তিত্ব পাওয়া না যায়, এইরকম যে ব্রুটালি, যে এরকম নৃশংস হত্যাকাণ্ড, এটা আসলে আহ দুঃখজনক যে তাকে আমরা হয়তো আইনের আওতায় আনতে পারিনি আমাদের।
হুম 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 তো হুম তবে তবে মানে আমাদের অনেকগুলি গুচ্ছ প্রশ্ন আছে। আপনার কাছে কি মনে হয় যে গুলশানের মধ্যে একজন মানে অভিযুক্ত তিনি শুধু পালিয়ে গেলেন তাই না, তাকে আসলে খুঁজে পাওয়া গেল না দুই মাস বা তিন মাস, আপনার কাছে কি মনে হয় যে এই ক্ষেত্রে আসলে পুলিশ অদক্ষ নাকি পুলিশ দুর্নীতিগ্রস্তের মতো কাজ করেছে, যে টাকা টাকা এর টাকা পয়সার ব্যাপার আছে?
না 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 এটা এটা আমি না এটা আমি আপনাকে বলি, এরকম অনেক আসামি কিন্তু আহ মানে মানে হত্যাকাণ্ড চালিয়ে বা নৃশংস হত্যাকাণ্ড, অনেক আমি জানি অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসীও আছে যারা বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়ে দেশের বাইরে চলে গেছে, এরকম অনেক।
হুম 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 ওকে
খালি উনি ও তো ছয় নম্বর আসামি, এমন আহ বড় বড় শীর্ষ সন্ত্রাসীও রয়েছে যারা দেশ থেকে সবসময় পালিয়ে বাহিরে দেশে চলে যেতে।
ওকে ওকে এইটাও এটা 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 এটা
এরকম এরকম হয়তো তার ক্ষেত্রে এরকম হয়তো সে সুযোগটি পেয়ে গেছে চলে যাওয়ার, কিন্তু চলে গেলেও তার নামে কিন্তু চার্জশিট কিন্তু কোর্টে হয়েছে এবং তার নামে চোদ্দটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এবং ওয়ারেন্ট গুলো ছিল এরকম, ওয়ারেন্ট গুলো ছিল এরকম সে অবৈধ অস্ত্র মামলার ওয়ারেন্ট।
এটা এটা রাইট ওকে এটা এটাও কিন্তু জি এটাও কিন্তু পরিষ্কার, মানে হুম
তার মানে সে শুধু খুনই না, সে বিভিন্ন অবৈধ অস্ত্র চালা চালাতে গিয়ে সে অনেক গ্রেপ্তারও হয়েছেন, তার নামে চার্জশিটও হয়েছেন, ওয়ারেন্ট ইস্যু হয়েছেন, একটা দুইটা না, চোদ্দটা ওয়ারেন্ট।
ওকে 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 জনাব হারুন, আমি এই পর্যায়ে এটি শেষ প্রশ্ন করতে চাই যে উনি যে পালিয়ে গেছেন, ভারতীয় পাসপোর্ট নিয়ে দুবাইতে অবস্থান করছিলেন, এই ব্যাপারটিকে কিন্তু উনি লুকাতে চান নাই। উনি তার ফেসবুকে সবসময় প্রেজেন্ট থেকেছেন এবং বাংলাদেশে অনেকবার যাওয়া আসা করেছেন। আমাদের কি আসলে জাতীয় পরিচয়পত্র, যেখানে আসলে আমাদের মানে এটা কি বলে যে মানে থাম্ব ইমপ্রেশন থাকার কথা, সেইগুলির কি কোনো কাজ করছে না তাহলে?
এটা উনি হয়তো যে সময় গিয়েছেন সে সময় হয়তো বা ওই যে আধুনিক যে প্রযুক্তিগত যেটা, এটা হয়তো তখন সেভাবে হয়তো গড়ে ইয়ে উঠে নাই। সে তো সেখানে চলে গেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াকে ইন্ডিয়ান ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে সে কিন্তু বাংলাদেশে, আর সে যখন বাংলাদেশে আসছে, আপনি যেটা বলছেন ইন্ডিয়ান পাসপোর্ট এসে তখন নাগরিকত্ব হলো তার ইন্ডিয়া, এবং সে ইন্ডিয়ান নাগরিকত্ব দিয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন।
হুম
সর্বশেষ উনি উনি যখন বলা শুরু করলেন তারপর থেকে কিন্তু আমরা অবজার্ভ শুরু করেছি আমরা যে আসলে ওই ওই ওটা কে।
না
কিন্তু যখন আমরা তার কোনো কিছু আমরা পাই নাই, পাসপোর্ট আমরা পাই নাই, আমরা যখন পেলাম যে তার আরব খান নামে একটি পাসপোর্ট সে নিয়েছেন হলো এই ইন্ডিয়া থেকে, এবং সেখানে ইন্ডিয়াতে সে দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু দুবাই অবস্থান করছেন, এখানে বাংলাদেশের কোনো বিষয় তো সেখানে নেই। তারপরে এটা কিছুদিন ধরে যখন এখন অনেক স্টাররা যাওয়ার জন্য প্ল্যান করেছেন, তখন অনেকেই যারা তার সাথে ছিল তখন অনেকে তারা চিনে ফেলেছেন। এবং এমনকি আমরা যখন এটা তাকে ইয়ে করার জন্য আমরা যখন কোটালী পাড়ার একজন ভদ্রলোককে ডাকলাম, সে তাকে ইয়েতে দেখেছে, উমরা উমরা করতে গিয়েছিল, সেখান থেকে যে ছবিটা আমরা যখন তাকে জিজ্ঞাসা করতাম কোটালী পাড়ার একজনকে যে উনি কি, হ্যাঁ উনি তো উনি, আমরা তখনই আস্তে আস্তে তার আমরা অনুসন্ধান পেতে।
কিন্তু জনাব হারুনুর রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি, আমি ফিরে এসেছি। সুতরাং হারুনুর রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন। সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুনুর রশিদ আপনাকে এই প্রশ্নটি আমি করতেই চাই। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে। যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে, যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম। আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন, আমি একটু পরিষ্কার করে বললাম, আপনি যদি একটু বলেন আমাদেরকে।
আসলে আসলে কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন তো সেটা বলতেছেন যে ধারণাগত কথা বলেছেন। আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তথ্য নিয়ে বললেই ভালো হতো। আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি, আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যখন ডিসি ডিসি তেজগাঁ এসপি, তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ, তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো, এটা আসলে এক ধরনের গল্প, যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে, ভিউয়ার বেশি হবে, এই কারণে এই কথাগুলি বলে। তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না। এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা বানোয়াট প্ররোচনা।
কিন্তু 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 ব্রাদার কিন্তু ব্রাদার আমি আমি শুধু একটা কথা বলি, আইজি সাহেব আইজি সাহেব আর এসপি সাহেবের মধ্যে দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না, কিছু না থাকলে সেটা আসলো কোত্থেকে?
আরেক আমি শেষ করি আমি শেষ করি আমি আমি এখন এখন এই কথাটা কে বল এই কথাটা হ্যাঁ না উপযুক্ত গল্প না, উপযুক্ত গল্প না।
রাইট।
তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনেই বলেন। আমার সাথে যে আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন, উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি। তাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক, আপনি জানেন, সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না।
আসলে এটা এটা একটা।
ছোট্ট করে একটু ছোট্ট করে একটু বলতে পারি, এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের স্নেহধন্য?
আর দ্বিতীয় কথা, না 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 ওইটা ওইটা এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না, ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতে মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে। আমি সকলের সাথেই কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে, আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন, যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবিকে দেন, হারুনকে দেন।
হুম হুম
অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি। আমরা সেই কারণে আমরা কাজগুলি করি।